অনেকদিন ধরে মন চেয়ে গেছে পিঠা খাইতে, তাই আর বেশি দেরি না করে রাতের বেলায় চলে আসলাম বিশকুন্দি ফেরিঘাট। ফেরি দিয়ে পার হয়ে চলে গেলাম বাহাচ্ছর বাজার। দোকানে এসে দেখি 120 রকমের ভর্তা। আর এদিকে আমার বন্ধু এত ভর্তা দেখে কনফিউজ হয়ে ভর্তা না খেয়ে ভ্যাপ খাওয়া শুরু করছে। আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের ইন্ট্রোটা রাত্রে বেলা নিতে হয়েছে, কারণ আমাদের সব প্ল্যান হয় রাত্রে। আমরা সারাদিন ভাবি কই যামু, ভাবতে ভাবতে রাত হয়ে যায়। তো আর কি করা, রাত্রে বেলায় চলে আসলাম বন্ধু বান্ধব নিয়ে বিশকুন্দি ফেরিঘাট। ফেরি ভরার জন্য অপেক্ষা করতেছিলাম, আর আমি দিনের বেলা তো আসতে পারি নাই, তাই রাত্রে বেলায় দিনে ফিল নিতেছি। ফিল নিতে নিতে ফেরি দিয়ে ঘাটে এসে পড়ছি। তাই ফেরি থেকে নেমে 5 মিনিট হাঁটার পর বাহাচ্ছর বাজার যাওয়ার জন্য নিয়ে নিলাম একটা অটো। আর এখানে এসে যে কোনো অটো মামাকে 120 রকমের পিঠার ভর্তার দোকানের কথা বললে নিয়ে যাবে। অটো থেকে নেমে সবাই মিলে আইসা বললাম সেই ভাইরাল 120 রকমের পিঠার ভর্তার দোকানে। এই সেই ভাইরাল খালা, যিনি পিঠার বানানোর স্টাইল অস্থির। আর আইসা দেখি তেমন সিরিয়াল পাই নাই। আমি অনেকবার আইসি, আইসা 1 ঘন্টা যাবত বইয়া থেকে পিঠা খাইতে হইছে। এবার আমাদের ভাগ্যটা ভালো, আইসা কোনো সিরিয়াল পাই নাই। আমার মনে হয় রাতের বেলা আইসি দেখি তেমন সিরিয়াল পাই নাই। আমরা ভাবছি যে আমাদের ভাগ্যটা খুব ভালো, পরে দেখি ভর্তার এই অবস্থা। আমরা ভাবছি 120 রকমের ভর্তা হবে, পরে আইসে দেখি 50 রকমের ভর্তাও পাই নাই। আসলে আমরা শেষ টাইমে গেছি দেখে তাই পাই নাই। তারপর দোকানদার বলতেছে যে একজনে একটা পিঠে নিয়ে এক বাটি ভর্তা খাইয়ে ফেলে, তাও আর কি করে, বন্ধু বলতেছে নে এখন এইগুলি খাইতে হইব। তাই বন্ধু পিঠা দিতেছে। আর এই মাঙ্গের নাতি সব জায়গা গিয়ে সাই দেরি করে, পিঠা চুলাতে পিঠা খাওয়া শুরু করছে। আর মানবতা দেয় আঙ্গল লাগে পিঠে এনে দিয়ে বলতেছে নিয়ে খাওয়া, তোরা তো খাওয়াইতেই না। আসলে আর কাছে টাকা নাই দেখে এমন করতেছে, এটা বলতো না। বন্ধুর কাছে টাকা না থাকলে কি হইছে, বন্ধু কিন্তু বিদেশি ভ্যাপ খায়। আমরা ভাবছি শুধু আমাদের কপালই খারাপ, পরে দেখি না আমাদের সাথে অনেকজনই খাইতেছে। খাইবেই তো, কারণ এখানে পিঠার স্বাদ অনেক ভালো। আর এখানে প্রত্যেকটা ভর্তা খেয়ে দেখছি, জানি না সবার কাছে কেমন, কিন্তু আমার কাছে ভালোই লাগছে। খাওয়া শেষ করে বাসায় চলে যাব। তারপর খালায় বলতেছে যে তোমরা দেরি করে আইছো দেখে তোমরা ভর্তা পাও নাই। আমরা বললাম যে সমস্যা নাই, আমরা দেরি করে গেছি, দোষ তো আমাদেরই। আসলে তাগো ব্যবহার খুব ভালো, কথা আছে না যে ব্যবহার বংশের পরিচয়। আর তারা কিন্তু শুধু পিঠাই বেচে না, পিঠার সাথে মাড়া বেচে, মাড়ার স্বাদটা কিন্তু অনেক ভালো। আর আমি বলি, যারা জীবনে একবারও এখানে পিঠা খাইতে আসেননি, তারা একবার হলে আইসেন, দেখে যান এখানে পিঠার স্বাদটা কেমন। তো আমাদের পিঠা খাওয়া শেষ, তাই বাসা যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের ব্লগটি এ পর্যন্তই। যদি কোনো ভুল বলে থাকি তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।